নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্বশুরের একটি সিদ্ধান্ত পুরো পরিবারকে নতুন শিক্ষা দিল। ছেলে ছেলের বউয়ের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তারা কখনো ভাবতেই পারেনি যে বাবা তাদের সঙ্গে এমনটা করবে। বন্ধুরা, আজকের কাহিনী আপনাদের অন্তর অব্দি নাড়িয়ে দিতে চলেছে। এই কাহিনী বর্তমান সমাজের প্রতিটি পরিবারের কাহিনী। তাহলে চলুন বন্ধুরা, আজকের কাহিনীটি শুরু করা যাক।
অশোকবাবু একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। প্রতিদিন তিনি সন্ধ্যায় নিজের স্ত্রীর সঙ্গে বসে ব্যবসার বিভিন্ন কথা আলোচনা করেন। আজও তিনি তার স্ত্রীর সঙ্গে সন্ধ্যায় বসে ব্যবসায়ের বিভিন্ন পরিকল্পনা আলোচনা করছিলেন।
হঠাৎ করে অশোকবাবুর বড় ছেলে অমিত ঘরের ভিতর ঢুকলো আর বলতে লাগলো, বাবা একটু আলমারির চাবিটা দাও দেখি। আরে আরে, এত তাড়াহুড়া করছিস কেন, কি হয়েছে? অমিত বলতে লাগলো, ও কিছু না বাবা, তুমি তো জানো এক সপ্তাহ ধরে আমার গাড়িটা খারাপ হয়ে গ্যারেজে পড়ে আছে, গাড়িটাকে রিপেয়ার করতে হবে, ষোলো হাজার টাকার প্রয়োজন। অশোকবাবু বললেন, প্রমীলা, আলমারির চাবিটা দাও দেখি। প্রমীলা দেবী অশোকবাবুর স্ত্রী। স্বামীর কথা মতো
তিনি শাড়ির আঁচলে বাঁধা চাবির গোছাটা অশোকবাবুর হাতে তুলে দিলেন।
বড় ছেলে অমিত টাকাটা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ছোট ছেলে অভিজিৎ এসে উপস্থিত হলো। ছোট ছেলেকে দেখে অশোকবাবু বললেন, কি অভিজিৎ, কি হয়েছে বাবা, তুমি কি কিছু বলতে এসেছো? ছোট ছেলে অভিজিৎ বলতে লাগলো, বাবা আসলে মাসের তিন তারিখ হয়ে গেছে, ছেলে মেয়েদের স্কুলের ফিস আর টিউশনের ফিস দিতে হবে, তাই কুড়ি হাজার টাকার প্রয়োজন ছিল। বাবা আসলে আমি এখনও আমার স্যালারিটা পাইনি, স্যালারিটা পেলে আমি তোমার টাকাটা ফেরত দিয়ে দেব। বাবা সব জানতেন, সব বুঝতেন যে তার দুই ছেলে কি করছে। তারা যে বাহানা করে ওনার থেকে টাকাগুলো নিত সে কথা অশোকবাবু খুব ভালোভাবেই জানতেন। কিন্তু তিনি মনে মনে ভাবতেন, চলো কী বা হবে, এরা দুজন তো আমারই রক্ত, তাছাড়া আমার কাছে যা কিছু আছে তা তো এদেরই। এই কথা ভেবেই অশোকবাবু কখনোই তার ছেলেদের টাকা পয়সা দিতে কার্পণ্য করেননি। যদি কখনো কৌতূহলবশত জিজ্ঞেস করেও নিতেন, ছেলেরা বলতো, বাবা তুমি আমাদের উপর বিশ্বাস করো না। ছেলেদের এমন কথা শুনে অশোকবাবু হা হা করে হেসে দিতেন। প্রমীলা দেবী সব সময় অশোকবাবুকে বোঝাতেন, তিনি সব সময় অশোকবাবুকে সাবধান করতেন, বলতেন, ছেলেদের উপর এত অন্ধবিশ্বাস করো না, ওদের উপর সব কিছু লুটিয়ে দিও না। কিন্তু অশোকবাবু প্রমীলা দেবীর কোনো কথাই শুনতেন না। বলতেন, আরে প্রমীলা, তুমি তো জানো আমার ছেলেরা আমার জীবন, কিন্তু নিজেদের বৃদ্ধ বয়সের জন্যেও তো। আরে প্রমীলা, বৃদ্ধ বয়সের চিন্তা তুমি করো না,
আমাদের ছেলেরা খুবই দায়িত্ববান। আমরা আমাদের ছেলেদের যে শিক্ষা দিয়েছি তাতে আমাদের ছেলেরা কখনোই ভুল পথে যাবে না। অশোকবাবু বলতে লাগলেন, আমার ছেলেরা তার মা বাবাকে খুবই ভালোবাসে। প্রমীলা, তুমি একদিন দেখো, তারা যে আমাদের প্রাণের থেকে বেশি ভালোবাসে, একদিন তারা সেটা প্রমাণ করবে। দেখবে তুমি একদিন ঠিক বুঝতে পারবে, তোমার এই মনের ভয় একদিন মিথ্যা হয়ে যাবে। প্রমীলা দেবী অশোকবাবুর কথা শুনে চুপ করে গেলেন, কিন্তু ওনার মনে মনে প্রশ্নের ঝড় উঠছিল। মনের গভীরে তিনি অনেক কিছু বিচার করতে লাগলেন। প্রমীলা দেবী মনে মনে ভাবতে লাগলেন, তুমি কত সরল। আজকের দিনে নিজের জন্য কিছু না কিছু অবশ্যই সঞ্চয় করে রাখা উচিত। ছেলে নয় আমাদের, কিন্তু বৌমা তারা তো অন্য ঘর থেকে এসেছে। এছাড়াও তোমার থেকে বেশি আমি আমার বৌমাদেরকে চিনি। মনে মনে এই সমস্ত কিছুই ভাবতে ভাবতে প্রমীলা দেবী এক দৃষ্টিতে অশোকবাবুর দিকে তাকিয়েছিলেন। হঠাৎই অশোকবাবু প্রমীলা দেবীকে হালকা করে ধাক্কা দিয়ে বললেন, ওই প্রমীলা, কি এত চিন্তায় মগ্ন হয়ে গেলে? ওহে আমার মিষ্টি বউ, আজ কি সন্ধ্যায় চা পাবো? আমার তো সন্ধ্যার চায়ের সময় হয়ে গেল। আজকে কি চা পাওয়া যাবে নাকি নিজেই বানিয়ে নিতে হবে? অশোকবাবু প্রমীলা দেবীর সঙ্গে খানিকটা ঠাট্টার স্বরেই কথাটি বলে উঠলেন। উত্তরে প্রমীলা দেবী বললেন, কেন, তুমি কেন চা বানাতে যাবে? ভোলা আছে তো, ভোলা বানিয়ে দেবে। আসলে প্রমীলা দেবী ঘরের কাজবাজ ও রান্নাঘরের কাজবাজের সাহায্যের জন্য আঠেরো উনিশ বছরের একটি ছেলেকে কাজে রেখেছিলেন। ভোলা খুবই কর্মঠ ছেলে ছিল এবং মনের দিক থেকেও সে খুবই সরল স্বভাবের ছিল। আসলে প্রমীলা দেবী এটা চাইতেন না যে বৌমাদের উপর কাজের ভার অধিক পড়ে যাক। তাছাড়াও এখন ওনারও বয়স হয়েছিল, আগের মতো তিনি আর দৌড়ঝাঁপ করে কাজ করতে পারেন না। প্রমীলা দেবী অশোকবাবুর উদ্দেশ্যে বলতে লাগলেন, আর তুমি জানো কিভাবে চা বানাতে হয়? অশোকবাবু বলতে লাগলেন, আমার মিষ্টি বউ, আমাকে চ্যালেঞ্জ করো না। তুমি কি জানো আমি কত সুন্দর চা বানাতে পারি? অশোকবাবুর কথা শুনে প্রমীলা দেবী হেসে উঠলেন, বললেন, হ্যাঁ জানি, অনেক কিছু পারো তুমি। অশোকবাবু বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, আমাকে এইভাবে ব্যঙ্গ করা, তাহলে দেখো আমি কেমন চা বানাই। আজকে চা খেয়ে তুমি যদি না আমার নাম করেছো তাহলে দেখবে। এমনটা বলেই অশোকবাবু রান্নাঘরে গিয়ে চা বানাতে লাগলেন। এরই মধ্যে ভোলা এসে পড়ল। বলতে লাগলো, আরে কাকাবাবু, আপনি কেন চা বানাচ্ছেন? আপনি যান গিয়ে বিশ্রাম করুন, সারাদিন পর দোকান থেকে বাড়িতে এসেছেন, আমি আছি তো, আমি চা বানিয়ে দিচ্ছি। অশোকবাবু বলতে লাগলেন, আরে ভোলা, আজকের চাটা আমি বানাবো। আরে আজকে আমার হাতে চা খেয়ে দেখ কি না।
এমনটা বলতে বলতেই অশোকবাবু গ্যাস জ্বালাতে লাগলেন। অশোকবাবু চা বানাচ্ছিলেন এবং নিজের স্ত্রীর উদ্দেশ্যে একটি সুন্দর গান গাইছিলেন। রান্নাঘরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই বৌমা নিজের হাসি চাপছিল। প্রতিদিন সন্ধ্যাতেই অশোকবাবু আর প্রমীলা দেবী একটু হাঁটতে বেরোন। প্রমীলা দেবী নিজেকে খুবই ভাগ্যবতী মনে করতেন। তিনি সব সময় ঈশ্বরকে ধন্যবাদ দিতেন, বলতেন, হে ঈশ্বর, আমি যেন প্রতি জন্মেই এনার মতো স্বামী পাই, এনার মতো সরল ও সহজ মনের মানুষ পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে। বন্ধুরা, অনেক সময় নিজের ভাগ্যের উপর নিজেরই নজর লেগে যায়। তারা দুজন ঘর থেকে বেরিয়ে কিছু দূর যেতে না যেতেই হঠাৎ করে প্রমীলা দেবী দেখলেন একটি গাড়ি নিজের কন্ট্রোল হারিয়ে তাদের দিকে তীব্র গতিতে ধেয়ে আসছে। প্রমীলা দেবী কিছু বোঝার আগেই গাড়িটি তাদের ধাক্কা মেরে দিল। তারা দুজনেই খুবই আহত হয়ে গেলেন। যখন জ্ঞান ফিরল, প্রমীলা দেবী নিজেকে হসপিটালের বেডে খুঁজে পেলেন। দেখলেন একটি নার্স তার হাতে ড্রিপ লাগাচ্ছে। জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে প্রমীলা দেবী অশোকবাবুর ব্যাপারে জিজ্ঞেস করলেন। নার্স বলল, অশোকবাবু আইসিইউ ওয়ার্ডে রয়েছেন। আসলে উনি অনেক বেশি আহত হয়েছিলেন, তাই তার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। এমন কথা শোনার সঙ্গে সঙ্গে প্রমীলা দেবী তার হাতের চ্যানেলটিকে জোরে টান মেরে খুলে দিলেন। এত আহত হওয়া সত্ত্বেও তিনি উঠে দাঁড়িয়ে পড়লেন এবং আইসিইউ ওয়ার্ডের দিকে যেতে লাগলেন। শারীরিক কষ্টের এত ক্ষমতা নেই যে ওনাকে আটকাতে পারে। নার্স আর হসপিটালের অন্য কর্মচারীরা তাকে পেছন থেকে ডাকছিলেন, কিন্তু প্রমীলা দেবীর কানে যেন কারোর কোনো কথাই পৌঁছচ্ছিল না। তিনি শুধুমাত্র অশোকবাবুর কথাই চিন্তা করছিলেন। অশোকবাবুকে এত খারাপ অবস্থায় দেখে প্রমীলা দেবী হাঁ করে তাকিয়ে রইলেন। প্রমীলা দেবী ভাবতে লাগলেন, কিছুক্ষণ আগেই তো আমরা এত হাসি ঠাট্টা করছিলাম, দুজনে মিলে হাঁটতে বেরিয়েছিলাম, আর এখন দেখো মানুষটা কিভাবে হসপিটালের বেডে শুয়ে কাতরাচ্ছে। প্রমীলা দেবী নিজেকে আটকাতে পারলেন না। ওঠো না, দেখো না, আমি এখানে বসে আছি। তোমার যদি কিছু হয় তাহলে আমি কি করব? তোমার সাহারাতেই তো আমি বেঁচে আছি। তুমি তো আমার মনের অনুভূতিগুলো বুঝতে পারো। এখন তুমি যদি আমার কাছ থেকে এইভাবে মুখ ঘুরিয়ে নাও তাহলে আমার কি হবে? এ কথা বলতে বলতে প্রমীলা দেবী জোরে জোরে কাঁদতে লাগলেন। একজন নার্স ওনাকে আইসিইউর বাইরে নিয়ে গেল। উনিও তো খুবই আহত ছিলেন। প্রমীলা দেবীকে তার হসপিটালের বেডে শুইয়ে দেওয়া হলো। ডাক্তার এসে বলে গেল, প্রমীলা দেবী, আপনিও কিন্তু খুবই আহত হয়েছেন, এইভাবে ছোটাছুটি করবেন না, এতে আপনারও ক্ষতি হতে পারে। কিন্তু তিনি অশোকবাবুর চিন্তাতেই মগ্ন ছিলেন। হসপিটালের বেডে শুয়ে প্রমীলা দেবী চোখ বন্ধ করে তাদের জীবনের সুখের মুহূর্তগুলোর কথা চিন্তা করছিলেন। হঠাৎ করেই তার কানে একটি আওয়াজ গেল, কাকিমা। এই আওয়াজটা ছিল ভোলার। প্রমীলা দেবীর এমন অবস্থা দেখে ভোলার চোখে জল চলে এলো। বলতে লাগলো, কাকিমা, খাওয়ারটা খেয়ে নিন। প্রমীলা দেবী ভোলাকে দেখে এদিক ওদিক তাকাতে লাগলেন। চারপাশে তিনি আর কাউকে দেখতে পেলেন না। ভোলা বলতে লাগলো, কাকিমা, আপনাদের শুয়ে থাকতে দেখে তারা সবাই বাড়ি চলে গেছে, কিন্তু আমার মন মানছিল না। ভাবলাম হঠাৎ করে যদি আপনার ঘুম ভেঙে যায়, আপনার যদি খিদে পায় তাহলে কি হবে? হসপিটালের খাওয়ার খাওয়ার তো আপনার অভ্যাস নেই। উঠুন কাকিমা, খাওয়ারটা খেয়ে নিন। কাকাবাবুও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, আপনি চিন্তা করবেন না। ভোলার এমন স্নেহ দেখে প্রমীলা দেবী মনে আত্মবিশ্বাস ফিরে পেলেন। ওনার মনে হলো এই দুঃখের সময় ওনার পাশে কেউ তো এসে দাঁড়ালো। এরই মধ্যে একজন নার্স এসে বললেন, প্রমীলা দেবী, আপনার স্বামীর জ্ঞান ফিরেছে। এমন কথা শুনে প্রমীলা দেবী খুবই খুশি হয়ে গেলেন। তিনি ভোলাকে বলতে লাগলেন, ভোলা বাবারে, তুই একটু আমাকে ধরে ধরে তোর কাকাবাবুর কাছে নিয়ে চল না। ভোলা তখন প্রমীলা দেবীর হাত ধরে ওনাকে অশোকবাবুর কাছে নিয়ে গেলেন। অশোকবাবুর জ্ঞান তো ফিরেছিল, কিন্তু উনি ওনার হাত পা নাড়াতে পারছিলেন না। অশোকবাবুর এমন অবস্থা দেখে প্রমীলা দেবী মনে মনে ভেঙে পড়লেন, কিন্তু তিনি নিজের স্বামীর সামনে তার দুর্বলতা প্রকাশ করতে চাননি। প্রমীলা দেবীর সঙ্গে সঙ্গে নিজের দুঃখকে নিজের অন্তরেই আটকে নিলেন। মুখের হাবভাব স্বাভাবিক করে তিনি অশোকবাবুর দিকে তাকিয়ে হেসে দিলেন আর বলতে লাগলেন, ভগবানের অশেষ ধন্যবাদ যে আপনি সুস্থ হয়ে গেছেন। ব্যাস, আর কয়েকদিনের মধ্যেই আমরা বাড়ি ফিরে যাব। কিছুদিন পরই তারা দুজন হসপিটাল থেকে ছুটি পেয়ে গেলেন। তারপর তারা দুজন নিজেদের বাড়ি চলে এলেন। তারা নিজের বাড়ি চলে এলেন ঠিকই, কিন্তু অশোকবাবু এখন আর হাঁটতে পারতেন না। তিনি হুইল চেয়ারে বসেই চলাফেরা করতেন। ঘরে আসার পর থেকে তাদের জীবন যেন পুরোপুরি বদলে গেল। যারা একদিন ঘরের কর্তা কর্ত্রী ছিলেন, যাদের জন্য ঘরে এত হাসি ঠাট্টা, এত আনন্দের বাতাবরণ ছিল, তাদের দুজনকেই এখন সবাই উপেক্ষা করতে লাগলো। অশোকবাবুর ছেলেদের এখন তার মাতা পিতাকে নিজের বোঝা বলে মনে হতে লাগলো। অশোকবাবুর সমস্ত শুশ্রূষা প্রমীলা দেবীই করতেন। তাকে সময় মতো ওষুধ দেওয়া, সময় মতো স্নান করানো, সময় মতো খাওয়ানো, সমস্ত কিছু প্রমীলা দেবীই দেখতেন। একদিন সকালে যখন অশোকবাবুর সকালের খাওয়ার খাওয়ার সময় হলো, প্রমীলা দেবী তখন ভোলাকে ডেকে পাঠালেন। কিন্তু জানতে পারলেন যে ভোলা বাজারে গেছে। তখন তিনি তার ছোট বৌমাকে বললেন, বৌমা, তোমার বাবার সকালের জল খাওয়ার খাওয়ার সময় হয়ে গেছে, তুমি একটু তোমার বাবার জন্য দুটো রুটি বানিয়ে দাও না মা। প্রমীলা দেবীর কথার উত্তরে তার ছোট বৌমা বলতে লাগলেন, দেখুন মা, আমাদের আরও অনেক কাজ আছে, আর বাবার যা শারীরিক অবস্থা, বাবা তো দোকানেও যেতে পারে না, তার মধ্যে এত ওষুধপত্র, ফলমূল সব আনতে হয়। আপনার ছেলের স্যালারি তো আপনি জানেন, এত বেশি স্যালারি নেই যে যখন যেটা ইচ্ছা তখন সেটা খেতে পারবে। এখন আবার আটা মেখে রুটি আমি করতে পারবো না, আর আটাও বাড়ন্ত হয়ে রয়েছে। জানেন তো রোজ রাত্রে আপনার ছেলের রুটি খাওয়ার অভ্যাস আছে। এক কাজ করুন, ফ্রিজে কালকে রাত্রের বানানো ডালিয়া রয়েছে, সেটাই বাবাকে দিয়ে দিন। নিজের শাশুড়ির মুখে এমন উত্তর দিয়ে ছোট বৌমা সেজেগুজে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। যাওয়ার সময় বলে গেল, আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে যাচ্ছি, আসতে একটু দেরি হবে। তারপর থেকে যখনই প্রমীলা দেবী তার ছেলেদেরকে অশোকবাবুর ওষুধের কথা বলতেন অথবা ফল আনার কথা বলতেন, তখন তারা কোনো না কোনো বাহানা বানিয়ে কথাটা ঘুরিয়ে দিত অথবা সেখান থেকে কোনো বাহানা বানিয়ে সরে যেত। ছেলেদের সঙ্গ দিতে তার বউরাও চলে আসতো, বলতো, দেখুন মা, বাবার উপর যতই খরচা করুন না কেন বাবা আর আগের মতো সুস্থ হবেন না, আর এছাড়াও উপার্জন তো উনি করেন না, তাই একটু ভেবেচিন্তে খরচার কথা বলুন। বৌমাদের মুখে এমন কথা শুনে তার হৃদয় ভেঙে চুরমার হয়ে যেত। তিনি মনে মনে এটা ভালোভাবেই জানতেন যে তার ছেলেদের এমন ব্যবহারের কারণ তার বৌমারা। ভাবতে লাগলেন, এই ছেলেরাই ছোটোখাটো খরচার জন্যেও বাবা বাবা করে দিন রাত পেছন পেছন ঘুরত। এখন বাবা যখন অসুস্থ হয়েছে তখন বাবার আর কোনো দাম নেই। সারা জীবন কষ্ট করে কঠোর পরিশ্রম করে এদেরকে বড় করে তুলেছি, কিন্তু আজ দেখো বাবা যখন অসুস্থ বিছনাশয্যা, তখন একবার এসে জিজ্ঞাসা পর্যন্ত করে না যে বাবা তুমি কেমন আছো। বৌমাদের মুখে এত কটু কথা শুনে তিনি যখন নিজের ঘরে ঢুকলেন, দেখলেন অশোকবাবু অঝরে কেঁদে চলেছেন। অশোকবাবু প্রমীলা দেবীর দিকে তাকিয়ে বলতে লাগলেন, প্রমীলা, আমি আমার ছেলেদেরকে নিজের দুটো হাত ভেবেছিলাম। একদিন কত বড় মুখ করে তোমাকে বলেছিলাম, দেখো আমার ছেলেরা একদিন প্রমাণ করে দেবে যে তারা আমাদেরকে কত ভালোবাসে, তারা আমাদেরকে কত ভালোবাসে প্রমীলা। আজ তারা প্রমাণ করে দিল। আজকে বিপদের সময় তারা আমাকে এইভাবে দূরে সরিয়ে দিল। আজকে যখন আমার তাদেরকে সব থেকে বেশি প্রয়োজন, তারা আমার থেকে মুখ সরিয়ে নিল প্রমীলা। অশোকবাবু এই সমস্ত কথা বলছিলেন আর তার দু চোখ গড়িয়ে অনবরত জল ঝরে পড়ছিল। তারপর অশোকবাবু বলতে লাগলেন, প্রমীলা, তুমি আমার কথা ভেবো না, আমি ঠিক আছি। হঠাৎ করে প্রমীলা দেবী বলে উঠলেন, আরে এখানেই তো রেখেছিলাম, কোথায় গেল?
অশোক
অশোকবাবু বললেন, কি ব্যাপার, কি হয়েছে, কি খুঁজছ তুমি? প্রমীলা দেবী বললেন, কিছুক্ষণ আগেই তো আমি এখানে আলমারির চাবি রেখেছিলাম, কোথায় রেখেছি কে জানে, খুঁজেই পাচ্ছি না। ভোলা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সমস্ত কথা শুনছিল। ভোলা হট করে বলে উঠল, কাকিমা, সকালবেলা ছোট বৌদি আর বড় বৌদি ঘরে এসেছিলেন, এটাও তো হতে পারে যে ওরা নিয়েছে। ভোলার মুখে এমন কথা শুনে প্রমীলা দেবী প্রথমে ভোলাকে বকা দিলেন, বললেন, ভোলা, তোর এমনভাবে বলাটা একদম ঠিক হচ্ছে না। বড় বৌদি ছোট বৌদি কেন চাবি নিতে যাবে? আজকাল তুই একটু বেশি কথা বলছিস। প্রমীলা দেবী ভোলাকে তো শাসন করলেন, কিন্তু তার মনেও এই কথাটা কোথাও না কোথাও ঠিকই নাড়া দিয়েছিল। প্রমীলা দেবী তার দুই বৌমাকে ডেকে পাঠালেন। বৌমারা যখন ঘরে ঢুকলো তখন প্রমীলা দেবী বললেন, বৌমা, আলমারির চাবি কি তোমাদের কাছে আছে? প্রমীলা দেবীর কথা শেষ হওয়ার আগেই বৌমারা চিৎকার করে বলে উঠল, মা দেখুন, আপনাকে দেখে তো মনে হচ্ছে টাকা যেন গাছে ধরে। আপনি যেভাবে খরচা করছেন এইভাবে খরচা করলে আমাদের চলবে না। আর এখন তো আপনার স্বামীও উপার্জন করে না, তাই পয়সা করে কিভাবে হাতে রাখতে হবে এটা তো আমাদেরকেই ভাবতে হবে। বৌমাদের এমন নির্লজ্জ ব্যবহার দেখে প্রমীলা দেবী অবাক হয়ে গেলেন। তিনি হাঁ করে তাদের মুখের দিকে তাকিয়ে রইলেন। পরদিন সকালে যখন প্রমীলা দেবী ঘুম থেকে উঠলেন, দেখলেন অশোকবাবুর গা জ্বরে পুড়ে যাচ্ছে। তিনি সঙ্গে সঙ্গে তার ছেলের কাছে গেলেন, বললেন, বাবা, তোর বাবার শরীর খুব খারাপ, সকাল থেকে গা জ্বরে পুড়ে যাচ্ছে, ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তুই তোর গাড়িটা একটু বার কর না। প্রমীলা দেবীর কথার উত্তরে তার বড় ছেলে বলে উঠল, মা, গাড়িতে তেল নেই, আর এখন যা পেট্রোলের দাম বেড়েছে এইভাবে তেল খরচাও করতে পারবো না। দেখো, এখন বাবার উপার্জন নেই, সমস্ত কিছু আমাকেই দেখতে হয়। এই সামান্য জ্বর সর্দি কাশির জন্য গাড়ি করে হসপিটাল যাওয়ার কিছু হয়নি, একটা অটো করে নাও, অটো করে চলে যাও। হঠাৎ করে তার বৌমারা বলে উঠল, দেখুন মা, আপনাকে যতই বলি আপনি মোটে বুঝতে পারেন না। সারাদিন কি আপনাদেরই ফাই ফরমাইশ খাটতে থাকবো আমরা? আমাদের কি নিজের কোনো কাজ নেই? প্রমীলা দেবী সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমানিত হচ্ছিলেন। হঠাৎই ভোলা ডেকে বলল, কাকিমা তাড়াতাড়ি আসো, অটো ডেকে নিয়ে এসেছি, চলো কাকাবাবুকে নিয়ে হসপিটালে যাই। প্রমীলা দেবী তখন ভোলাকে বলতে লাগলো, কিন্তু ভোলা, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই, ওষুধ আর ফল আনার জন্যে তো টাকা লাগবে। ভোলা বলতে লাগলো, কাকিমা আপনি এত চিন্তা করবেন না, আমি আগের মাসের টাকা বাঁচিয়ে রেখেছি, তা দিয়ে কাকাবাবুর ওষুধ এবং ফল দুটোই হয়ে যাবে। হঠাৎ করেই প্রমীলা দেবীর সেদিনের কথা মনে পড়ে গেল যেদিন তিনি ভোলাকে বাড়ির চাকর বলে অপমান করেছিলেন। বলেছিলেন, তোর বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কাজের লোক কাজের লোকের মতো থাক। প্রমীলা দেবী আজকে বুঝতে পারলেন ভোলা কখনোই তাদের কাজের লোক ছিল না, বরঞ্চ তাদের ছেলেদের থেকেও ভোলা তাদেরকে অনেক বেশি ভালোবাসত। দেখতে দেখতেই ভোলা অশোকবাবুর হুইল চেয়ারটিকে নিয়ে এগিয়ে আসলো। প্রমীলা দেবীর চোখ জলে ভরে গেল। অটোয় যেতে যেতে প্রমীলা দেবী ভোলাকে বলতে লাগলো, অটোতে যেতে যেতে প্রমীলা দেবী ভোলাকে বলতে লাগলো, ভোলা রে, যখন নিজের লোক নিজের সঙ্গ ছেড়ে চলে গেল তখন তুই আমাদের পাশে এসে দাঁড়ালি। ভোলা বলতে লাগলো, কাকিমা, ছোটবেলায় আমি আমার মা বাবাকে হারিয়েছি। আমার দিদা খুব কষ্ট করে আমাকে মানুষ করেছে। এখন তো তিনিও আর এই পৃথিবীতে নেই। আমি তো আপনাদের মধ্যেই নিজের মাতা পিতার প্রতিচ্ছবি দেখতে পাই। এমনটা বলতে বলতেই ভোলার চোখে জল চলে আসলো। হসপিটালের ডাক্তারবাবু অশোকবাবুকে কিছু বিশেষ এক্সারসাইজ দেখিয়ে দিলেন এবং কিছু বিশেষ ওষুধ খেতে বললেন। ভোলা সমস্ত কিছু খুব ভালোভাবেই বুঝে নিল। রাস্তায় অটো করে আসার সময় ভোলা অটো দাঁড় করিয়ে ওনার ওষুধ এবং ফল সবই কিনে নিল। তারপর তারা তিনজনে বাড়ি ফিরে আসলো। তারপর থেকে রাজু সব সময় তাদের খেয়াল রাখতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই অশোকবাবু আবারও সুস্থ হতে লাগলেন। যখন অশোকবাবু খানিকটা সুস্থ হয়ে গেলেন তখন একদিন তিনি তার দুই ছেলে এবং ছেলের বৌমাদেরকে হলে ডেকে পাঠালেন। ছেলেরা এসে বলল, কি বাবা, তোমার তো কোনো কাজবাজ নেই, সারা দিন ঘরে এইভাবেই বসে থাকো, আমাদের তো কাজবাজ আছে নাকি? নিজে তো সারাদিন কোনো কাজ খুঁজে পাও না, আর আমাদেরকেও বিরক্ত করো। দুই ছেলেই চিৎকার করে এই সমস্ত কথা বলতে বলতে তার বাবার সামনে এসে দাঁড়ালো। হলে এসে যখন তারা দেখল তারা অবাক হয়ে গেল। তারা দেখল তাদের মা বাবার সঙ্গে দুজন অচেনা ব্যক্তি বসে আছে। সেদিন অশোকবাবুর চোখে মুখে একটি নিদারুণ আত্মবিশ্বাস ফুটে উঠেছিল। তোমরা হয়তো জানো না, আজকে আমার গৃহিণীর জন্মদিন। জানলেও হয়তো মনে রাখার প্রয়োজন মনে করো না। এই উপলক্ষেই আজকে বাড়িতে এত আয়োজন করেছি আমি। এমনটা বলেই অশোকবাবু প্রমীলা দেবীর সঙ্গে কেক কাটলেন। তারপর অশোকবাবু প্রমীলা দেবীর হাতে একটি দামি শাড়ি তুলে দিয়ে বললেন, এই নিন আমার প্রিয় জীবনসঙ্গিনী, আপনার উপহার। দুই বৌমার চোখ ছানা বড়া হয়ে গেল। অশোকবাবু বলতে লাগলেন, কি ব্যাপার, অবাক হয়ে গেলে তো? ভাবছো এই অসহায় বেকার বুড়োর কাছে এত টাকা কোথা থেকে আসলো? চলো তাহলে আজকে তোমাদেরকেও একটা সারপ্রাইজ দিই। তারপর অশোকবাবু তার পাশে দাঁড়ানো সেই দুজন ব্যক্তির পরিচয় দিলেন। ইনি হলেন আমার উকিল বন্ধু আবির বাবু, এনাকে আমি আমার উইল করতে বলেছি। আর ইনি হলেন প্রবীর বাবু, এনাকে আমি এই বাড়িটা এক কোটি তিরিশ লাখ টাকায় বিক্রি করে দিয়েছি। অশোকবাবুর মুখে এমন কথা শুনে ছেলে আর ছেলের বউদের যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল। ছেলেরা বলতে লাগলো, কিন্তু বাবা, আমাদেরকে না জানিয়ে তুমি এইভাবে কিভাবে সিদ্ধান্ত নিলে? অশোকবাবু বলতে লাগলেন, আমার কথা এখনো শেষ হয়নি। সেদিন অশোকবাবু কথা বলে যাচ্ছিলেন আর সবাই হতবাক হয়ে তার কথা শুনছিল।
কারোর সাহস ছিল না তার মুখের উপর একটা কথা বলতে পারে। তারপর অশোকবাবু উকিলবাবুকে তার উইল পড়ে শোনাতে বললেন। সেখানে লেখা ছিল, আমি আমার দোকানের অধিকার থেকে আমার ছেলেদেরকে বঞ্চিত করলাম। আজ থেকে সেই দোকানে ভোলার অধিকার হবে। সেই আজ থেকে আমার ব্যবসা সামলাবে। এই বাড়িটি বিক্রি করে আমার হাতে যে অর্থ আসবে তার থেকে অর্ধেক অর্থ আমি আমার নাতি নাতনিদের জন্য রেখে দেব। তারা যখন প্রাপ্তবয়স্ক হবে তারা সেই অর্থ পেয়ে যাবে। আর বাকি যে অর্থ আমার কাছে থাকবে তা দিয়ে আমি ছোট্ট একটি বাড়ি কিনব, যেখানে আমি, আমার স্ত্রী এবং ভোলা থাকবে। আর আমার নাতি নাতনির জন্য আমার ঘরের দরজা সব সময় খোলা থাকবে। তারপর অশোকবাবু বলতে লাগলেন, তোমাদের কাছে পনেরো দিন সময় আছে। এই পনেরো দিনের মধ্যেই তোমরা নিজেদের থাকার ব্যবস্থা অন্য কোথাও করে নাও, কারণ দশ দিন পরে এই বাড়িতে আবিরবাবুর অধিকার হবে। আমি এতদিন এই ভুল ভ্রান্তিতেই বেঁচেছিলাম যে আমার দুইটি ছেলে আছে, তারা বৃদ্ধ বয়সে আমার সাহারা হবে। কিন্তু সত্যিই কি আমার দুই ছেলে আমার আপন? তারা কি সত্যিই তার মা বাবাকে ভালোবাসে? এখন তো আমার মনে হয় তারা শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য আমাদের সঙ্গে ছিল। আমি তো মিথ্যা ভুল ভ্রান্তিতে বেঁচেছিলাম যে এখানে সবাই আমার আপন, সবাই আমার নিজের। ঈশ্বরের অশেষ কৃপা যে তিনি আমাকে এমন দুঃখের দিন দেখালেন। আজ যদি আমার সঙ্গে এমন দুর্ঘটনা না ঘটত, আমি তো কখনো বুঝতেই পারতাম না যে আমার ছেলেরা আসলে আমার সঙ্গে শুধুমাত্র নাটক করে চলেছে। বাবার অসুস্থতার সময়ও তোমরা শুধুমাত্র বাবার অর্থটাই দেখলে। আরে আমার কাছে যা কিছু ছিল তা তো সব তোমাদেরই ছিল, কিন্তু আজ তোমাদের এই ব্যবহারের কারণে আমি তোমাদের আসল পরিচয় বুঝে গেছি। আমি তো কবেই মরে যেতাম এই অসহায় শরীর নিয়ে, আমার চলাফেরার ক্ষমতা পর্যন্ত ছিল না। আজকে আমি যে এখানে সুস্থ হয়ে বসে আছি তার পেছনে শুধুমাত্র তোমাদের মা আর ওই ভোলার অবদান রয়েছে। তাদের সেবার কারণেই আজকে আমি সুস্থ সবল হয়ে এখানে বসে আছি। আসলে ছেলের দায়িত্ব তো শুধুমাত্র ভোলাই পালন করেছে। অশোকবাবুর দুই ছেলে বলে উঠল, বাবা ও বাড়ির চাকর, ওকে চাকরের জায়গাতেই রাখা উচিত, তোমার ছেলে আমরা। ছেলেদের কথা শুনে অশোকবাবু বলতে লাগলেন, প্রতি মাসে একটা নির্দিষ্ট মায়না ছাড়া আমি ওকে কী বা দিয়েছি, কিন্তু এই ছেলে আমাকে জীবন দান দিয়েছে। আমার আর আমার স্ত্রীর বৃদ্ধ বয়সের লাঠি হয়ে দাঁড়িয়েছে। সঙ্গে সঙ্গে দুই ছেলে ও ছেলের বউ প্রমীলা দেবীর পায়ে লুটিয়ে পড়ল। তারা বলতে লাগলো, আমাদের দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে মা, তুমি বাবাকে বোঝাও।
আমরা তো তোমাদেরই সন্তান। আর দেখো আত্মীয় স্বজন কি বলবে এটাও তো একবার ভেবে দেখো। বৌমারা ভেবেছিল প্রমীলা দেবী হয়তো তাদের এই মিথ্যা কান্নায় ভুলে যাবেন, কিন্তু প্রমীলা দেবী তাদের এই আশার উপর জল ঢেলে দিলেন। প্রমীলা দেবী বলতে লাগলেন, এ কথা তোমাদের তখন মনে পড়েনি তাই না, যখন আমি তোমাদের সামনে দাঁড়িয়ে তোমাদের বাবার ওষুধের জন্য, তার ফলের জন্য, তার জীবন রক্ষার জন্য বারবার তোমাদের কাছে কাকুতি মিনতি করেছি, তখন কেন তোমাদের এই কথাটা মনে পড়ল না যে তোমরা আমাদেরই সন্তান? এছাড়াও আত্মীয় স্বজন আমাকে কি বলবে, আমাদের সম্বন্ধে কি ভাববে তা নিয়ে আমাদের বিশেষ মাথা ব্যথা নেই। তোমরা শুধু এটা ভাবো যে তোমরা এখন কোথায় গিয়ে থাকবে, আর পনেরো দিনের মধ্যেই তোমাদের ঘর খালি করে দিতে হবে। নিজেদের চিন্তা নিজেরা এখন ঠিকভাবে করে নাও, আমাদের চিন্তা আর তোমাদের করতে হবে না। অনেক চিন্তা করেছো আমাদের কথা। বাবা মার চোখে মুখে এত আত্মবিশ্বাস দেখে ছেলে ও ছেলের বউয়েরা হতবাক হয়ে গেল। তারা কোনো মতেই এটা বিশ্বাস করতে পারছিল না যে তাদের মাতা পিতা তাদের সঙ্গে এমনটাও করতে পারে। তারা অনেক কাকুতি মিনতি করল, কিন্তু শেষ পর্যন্ত সেটাই হলো যেটা অশোকবাবু উইলে লিখেছিলেন। ছেলে ও ছেলের বউয়েরা নিজেদের কৃতকর্মের ফল পেয়ে গেছিল। বন্ধুরা, এই কারণেই বলা হয় যেমন কর্ম তেমন ফল। এমন সন্তানদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যারা বৃদ্ধ বয়সে তাদের পিতামাতাকে সঙ্গ দেয় না, তাদেরকে বিপদের মুখে ঠেলে ফেলে দেয়। যদি প্রতিটি পিতামাতা নিজেদের অধিকারগুলোকে বুঝে নিতে শিখে যান, তাহলে হয়তো আমাদের এই প্রজন্ম নিজেদের ভুল বুঝতে পারবে। বন্ধুরা, মানুষ খুব কষ্ট পেয়ে তবেই বদলে যায়, আর যখন আপন মানুষগুলো বদলে যায় তাদের আগের মতো আর ফিরে পাওয়া যায় না। নিজের চেয়ে উপরে উঠতে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়ার শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচে কাউকে দেখে তাকে দুর্বল ভাববেন না। নিচে কিন্তু পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়েও হাঁটে। তাই কখনোই কাউকে অবস্থান দেখে বিচার করবেন না, বরঞ্চ নিজের অবস্থানে নিজেকে সেরা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। আর এটাকেই আত্মতৃপ্তি বলে। যে সকল পিতামাতারা সকালে চোখ খোলা থেকে শুরু করে রাত্রে চোখ বন্ধ করা পর্যন্ত অবিরাম নিজের সংসারকে বাঁচানোর সংগ্রাম চালিয়ে যায়, নিজেদের সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যগুলোকে জলাঞ্জলি দেয়, তাদের মতো শক্তিশালী যোদ্ধা আর দ্বিতীয় কেউ হতে পারে না। বন্ধুরা, পৃথিবী থেকে হারিয়ে গেছে মানবতা, উদারতা, সততা এবং ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু অহংকার, লোভ, হিংসা আর নিষ্ঠুরতা।
বন্ধুরা, আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কাছেও যদি এমনই কোনো কাহিনী থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। আপনাদের সেই কাহিনী, আপনাদের সেই মনের কথা আমরা গল্পের আকারে প্রকাশ করব। এছাড়াও আজকের কাহিনী নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাও আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো গল্পে, পরের কোনো কাহিনীতে। ততক্ষণের জন্য রাধে রাধে।